প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, প্রতিটি মানুষই জীবনে নানা সমস্যার মুখোমুখি হয়। কেউ আর্থিক কষ্টে ভোগে, কেউ মানসিক চাপ ও হতাশার স্রোতে ডুবে যায়, আবার কেউ নিজের আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। এই দুনিয়ার কঠিন মুহূর্তগুলো প্রায়ই আমাদের মনে প্রশ্ন জাগায়, কেন আমি এমন কষ্ট ভোগ করছি? কিন্তু যারা আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস রাখে, তারা জানে প্রতিটি দুঃসময় কেবল এক একটি পরীক্ষা, আর এই পরীক্ষার পরেই লুকিয়ে থাকে আল্লাহর প্রতিশ্রুত বিজয়। আল্লাহ বলেন, আর আল্লাহ অবশ্যই তাকে সাহায্য করেন যে তাকে সাহায্য করে। নিশ্চয় আল্লাহ শক্তিমান, পরাক্রমশালী। সূরা হজ, আয়াত 40। এই আয়াত আমাদের শেখায় যে আল্লাহর সাহায্য সবসময় প্রস্তুত। তুমি যদি নিজের চেষ্টা চালাও, সঠিক পথ অনুসরণ করো এবং আল্লাহর সন্তুষ্টির জন্য জীবনকে সাজাও, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে হারাতে পারবে না। আল্লাহ প্রতিটি প্রিয় বান্দাকে এমনভাবে শক্তি ও সাফল্যের পথ দেখান যা তারা কল্পনাও করতে পারে না। বিজয় কখনো কেবল দৌড়ঝাঁপ বা লড়াইয়ের মাধ্যমেই আসে না। এটি আসে ধৈর্য, বিশ্বাস, কৃতজ্ঞতা এবং আল্লাহর স্মরণ করার মধ্য দিয়ে। সেই ব্যক্তি যিনি এই মূল গুণগুলো হৃদয়ে ধারণ করেন, আল্লাহ তার জীবনকে এমনভাবে গড়ে দেন যে সে জীবনের প্রতিটি সংকট অতিক্রম করতে সক্ষম হয়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আল্লাহর প্রিয় বান্দাদের মধ্যে যে ৭টি গুরুত্বপূর্ণ গুণ দেখা যায়, সেগুলো নিয়ে আলোচনা করব। এই গুণগুলো অর্জন করলে ইনশাআল্লাহ তুমি নিশ্চিতভাবে জীবনের প্রতিটি লড়াইয়ে জয়ী হতে পারবে। এই গুণগুলো শুধু দুনিয়াতেই নয়, আখিরাতেও তোমাকে আল্লাহর দৃষ্টিতে সম্মানিত করবে। আসুন একসাথে জানি সেই ৭টি গুণ যা আল্লাহর প্রতিশ্রুত বিজয়ের চাবিকাঠি। ১. Tawakkul, আল্লাহর উপর পূর্ণ ভরসা। Tawakkul মানে হল আল্লাহর উপর সম্পূর্ণ নির্ভরতা। এটি কেবল মুখে বলা কোনো বাক্য নয়, বরং অন্তরের দৃঢ় বিশ্বাস যে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব, আর ফলাফল আল্লাহর হাতে। একজন মুমিন জানে তার চেষ্টাই গুরুত্বপূর্ণ, কিন্তু চূড়ান্ত নিয়ন্ত্রণ আল্লাহর হাতে। এই মানসিকতা তাকে যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে সাহস দেয়। যারা আল্লাহর উপর ভরসা রাখে তাদের জন্য আল্লাহই যথেষ্ট। অর্থাৎ কোনো পরিস্থিতি জটিল হোক না কেন, কোনো শক্তি বড় হোক না কেন, আল্লাহর সাহায্য সবসময় তাদের পাশে থাকে। Tawakkul শুধুই আশ্রয়ের অনুভূতি নয়, এটি এমন এক মানসিক অবস্থা যেখানে হৃদয়ে শান্তি থাকে। যখন সবাই ভয়, উদ্বেগ বা হতাশায় ভুগছে, তখন একজন মুমিন নিশ্চিন্তভাবে বলতে পারে, আমার রব আছেন, আমি তার দিকে বিশ্বাস রাখি। এই বিশ্বাস তাকে মানসিক শক্তি দেয়, দুঃসময়েও স্থির রাখে। যদি তুমি আল্লাহর উপর Tawakkul রাখো, তাহলে কোনো ব্যর্থতা বা প্রতিকূল পরিস্থিতি তোমাকে দুর্বল করতে পারবে না, বরং প্রতিটি পতন বা বাধা তোমাকে নতুন করে শক্তিশালী করবে। কারণ তুমি জানো, তোমার পাশে আছেন সেই মহান সৃষ্টিকর্তা যিনি সবকিছুর নিয়ন্ত্রণে।
Tawakkul এর মাধ্যমে একজন মানুষ জীবনের প্রতিটি অজানা পরিস্থিতির মুখোমুখি হয় শান্ত চিত্তে। এটি কেবল আধ্যাত্মিক শক্তি নয়, বরং জীবনের বাস্তব সমস্যা সমাধানেও সহায়তা করে। যে ব্যক্তি Tawakkul ধারণ করে, তার আত্মা শান্ত, মনোবল অটুট এবং জীবনের প্রতিটি পরীক্ষায় জয়ী হওয়ার জন্য প্রস্তুত।
২. ধৈর্য বা Sabr, বিজয়ের চাবিকাঠি। ধৈর্য বা Sabr কেবল অপেক্ষার নাম নয়, এটি হল বিশ্বাসের জীবন্ত প্রমাণ। একজন মুমিন ধৈর্য ধরে জীবনের কঠিন সময়, বাধা ও প্রতিকূলতার মুখোমুখি হয়, কারণ সে জানে প্রত্যেকটি কষ্টের পেছনে আল্লাহর পরিকল্পনা লুকিয়ে আছে। আল্লাহ বলেন, বলো, হে ঈমানদারগণ, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো। এ দুনিয়ায় যারা ভালো কাজ করবে তাদের জন্য আছে কল্যাণ। আল্লাহর জমিন প্রশস্ত, এক এলাকায় ইবাদাত বন্দেগি করা কঠিন হলে অন্যত্র চলে যাও। আমি ধৈর্যশীলদেরকে তাদের পুরস্কার অপরিমিতভাবে দিয়ে থাকি। সূরা আজ-জুমার আয়াত ১০। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, ধৈর্যশীলদের জন্য আল্লাহ এমন প্রতিদান রেখেছেন যা সীমাহীন এবং চিরন্তন। প্রতিটি বিজয়ী মানুষের পেছনে লুকিয়ে থাকে অসীম ধৈর্যের ইতিহাস। নবী ইউসুফ আলাইহিসসালাম বছরের পর বছর কারাগারে থেকেও হাল ছাড়েননি। তার বিশ্বাস ছিল আল্লাহর প্রতি। নবী আইয়ুব আলাইহিসসালাম অগণিত রোগে কষ্ট পেলেও কখনো আল্লাহর উপর অভিযোগ করেননি। ধৈর্যশীল মানুষ জানে, কষ্ট মানেই শেষ নয়, বরং কষ্ট হল বিজয়ের দরজা খোলার পূর্বশর্ত। জীবনের প্রতিটি অসুবিধা তাকে শক্তিশালী করে, মনোবল বৃদ্ধি করে এবং আল্লাহর নিকট আরও নিকটে নিয়ে যায়। যে ব্যক্তি ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহ তার জন্য এমন পথ খুলে দেন যা সে কল্পনাও করতে পারে না। এই পথ শুধুমাত্র দুনিয়ার জন্য নয়, বরং আখিরাতের জন্য। ধৈর্য শিখায় কখনো হাল না ছাড়ার মানসিকতা। ধৈর্যমান মানুষের আত্মা দৃঢ় হয় এবং সে জীবনের প্রতিটি পরীক্ষায় জয়ী হয়। সুতরাং ধৈর্য শুধু সময়ের অপেক্ষা নয়, এটি হল আত্মার দৃঢ়তা, মনোবল এবং আল্লাহর সাহায্যের প্রতি পূর্ণ বিশ্বাসের প্রতিফলন। যারা ধৈর্যশীল, আল্লাহ তাদের জন্য চিরন্তন বিজয়ের প্রতিশ্রুতি রেখেছেন।
৩. শোকর কৃতজ্ঞতা, নিয়ামত বাড়ানোর গোপন সূত্র। কৃতজ্ঞতা বা শোকর হল এমন একটি গুণ যা মানুষের জীবনকে আলোকিত করে। এটি শুধু ভালো সময়ের জন্য আল্লাহকে ধন্যবাদ জানানো নয়, বরং প্রতিটি মুহূর্তেই ভালো বা কঠিন সব কিছুর জন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা। আল্লাহ বলেন, ওয়া ইজ তাআযানা রব্বুকুম লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
সূরা ইব্রাহিম আয়াত ৭। এই আয়াত আমাদের শেখায়, কৃতজ্ঞতা শুধুমাত্র অন্তরের শান্তি দান করে না, বরং আল্লাহ আরও বেশি নিয়ামতের জন্য পথ খুলে দেন। যে ব্যক্তি তার জীবনের ছোটখাটো নিয়ামতগুলোকে মূল্যায়ন করে, আল্লাহ তার জন্য আরও অসংখ্য নিয়ামতের দরজা খুলে দেন। শকর মানে হল বাস্তবতাকে স্বীকার করা এবং আল্লাহর প্রতি বিশ্বাস রাখা। তুমি যদি আজ শুধু একবারও বলো, আলহামদুলিল্লাহ, আমার অবস্থা আরও খারাপও হতে পারত, তাহলে তুমি নিজের হৃদয়ে শান্তি অনুভব করবে, কারণ তুমি বুঝেছ যে কিছু ঘটছে তার মধ্যে আল্লাহর রহমত এবং পরিকল্পনা রয়েছে। কৃতজ্ঞতার মাধ্যমে মানুষ জীবনের কঠিন মুহূর্তকেও ধৈর্য সহকারে গ্রহণ করতে শেখে। এটি হৃদয়কে প্রশান্ত রাখে, মনকে স্থির করে এবং আত্মাকে শক্তিশালী করে। কৃতজ্ঞ মানুষ কখনো সহজে হতাশ হয় না, কারণ সে জানে আল্লাহ সব সময় তার সঙ্গে আছেন এবং প্রতিটি পরিস্থিতিতে তার জন্য সর্বোত্তম ব্যবস্থা করবেন। অতএব শকর কেবল ভালোবাসা ও ধন্যতার প্রকাশ নয়, এটি আল্লাহর কাছে পৌঁছানোর এক শক্তিশালী পথ। যারা কৃতজ্ঞ থাকেন, আল্লাহ তাদের জীবনে আরও বেশি নিয়ামত, বরকত এবং শান্তি প্রদান করেন। এটি এমন এক গুণ যা জীবনকে সমৃদ্ধ করে এবং অন্তরের গভীর স্থিরতা আনে।
৪. আমানতদারিতা ও সততা, আল্লাহর প্রিয় চরিত্র। আমানতদারিতা ও সততা হল এমন দুটি গুণ যা একজন মানুষকে আল্লাহর নৈকট্য অর্জনের পথে সাহায্য করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার মধ্যে আমানত নেই তার মধ্যে ঈমানও নেই। সহিহ মুসলিম। এই হাদিস আমাদের শিক্ষা দেয় যে একজন সত্যিকারের মুমিনের জীবনে সততা ও দায়িত্ব পালন অঙ্গাঙ্গিভাবে থাকা প্রয়োজন। সততার মানে হল মিথ্যা না বলা, প্রতারণা না করা এবং যে দায়িত্ব তোমার উপর দেওয়া হয়েছে তা পূর্ণ সততার সঙ্গে পালন করা। আজকের সমাজে মিথ্যা, স্বার্থপরতা ও প্রতারণা একটি সাধারণ বিষয় হয়ে গেছে। অনেকেই নিজেদের স্বার্থের জন্য অন্যকে ঠকায়, অথচ একজন সত্যান্বেষী মুমিন জানে সততা কেবল আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যম। যে ব্যক্তি সততার পথে চলে, আল্লাহ তার জন্য বিশেষ বরকত রাখেন। তার জীবনে এমন সুযোগ ও সাফল্যের দরজা খুলে যায় যা অন্যদের জন্য চিরতরে বন্ধ। আল্লাহ বলেন,
وأنفقوا في سبيل الله ولا تلقوا بأيديكم إلى التهلكة।
আর তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো এবং নিজ হাতে নিজদেরকে ধ্বংসে নিক্ষেপ করো না, আর সুকর্ম করো। নিশ্চয় আল্লাহ সুকর্মশীলদেরকে ভালোবাসেন। সূরা আল-বাকারা আয়াত ১৯৫।
সততার মাধ্যমে একজন মানুষ কেবল আল্লাহর প্রিয় বান্দা হয় না, বরং সমাজের মানুষের মধ্যেও সম্মান ও বিশ্বাস অর্জন করে। তার চারপাশে মানুষ নিরাপদ বোধ করে এবং তার সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে বিশ্বাস ও মর্যাদার ওপর ভিত্তি করে। আমানতদারিতা ও সততা জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রযোজ্য, ব্যক্তিগত সম্পর্ক, কর্মক্ষেত্র, অর্থনৈতিক লেনদেন বা আধ্যাত্মিক চেতনায়। যারা এই গুণগুলো ধারণ করে, আল্লাহ তাদেরকে জীবনের প্রতিটি পরীক্ষার মধ্যে সঠিক পথ দেখান এবং চূড়ান্ত বিজয়ের প্রতিশ্রুতি দেন। সুতরাং সততা ও আমানতদারিতা হল সেই চাবিকাঠি যা জীবনের সব দরজা খুলে দেয় এবং আল্লাহর প্রিয় বান্দা হওয়ার যোগ্য করে তোলে।
৫. ক্ষমাশীলতা, হৃদয়ের প্রশান্তি ও আল্লাহর করুণা। ক্ষমাশীলতা হল এমন একটি গুণ যা আত্মার প্রকৃত শক্তি প্রকাশ করে। ক্ষমা করা মানে কখনো দুর্বলতা নয়, বরং এটি হল এক প্রকার আধ্যাত্মিক সাহস এবং অন্তরের দৃঢ়তা। আল্লাহ বলেন, ওয়া জাযাউ সাইয়্যিআতিন সাইয়্যিআতুম মিসলুহা ফামান আফা ওয়া আসলাহা ফাআজরুহু আলাল্লাহি ইন্নাহু লা ইউহিব্বুজ জালিমিন। আর মন্দের প্রতিফল অনুরূপ মন্দ, অতপর যে ক্ষমা করে দেয় এবং আপোষ নিষ্পত্তি করে, তার পুরস্কার আল্লাহর নিকট রয়েছে। নিশ্চয়ই আল্লাহ জালিমদের পছন্দ করেন না। সূরা আশ-শুরা আয়াত ৪০। এই আয়াত আমাদের শেখায় যে ক্ষমাশীল ও সহনশীল মানুষ আল্লাহর দৃষ্টিতে বিজয়ী। জীবনের পথে আমরা প্রায়ই এমন মানুষদের সঙ্গে মুখোমুখি হই যারা আমাদের কষ্ট দেয়, অপমান করে বা বিশ্বাসঘাতকতা করে। কিন্তু যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য ক্ষমা করতে জানে, সে হৃদয়িক শান্তি অর্জন করে এবং আল্লাহর কাছে মর্যাদাপূর্ণ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে যখন পাথরের আঘাতে আহত হন, তখনও তিনি বলেছিলেন, হে আল্লাহ, তাদেরকে ক্ষমা করুন, তারা জানে না তারা কি করছে। এই দৃষ্টান্ত আমাদের শেখায় যে ক্ষমাশীলতার চূড়ান্ত নিদর্শন হল অন্যকে কষ্ট দেওয়ার পরও অন্তরে বিরক্তি ও রাগ ধরে না রাখা। ক্ষমাশীল ব্যক্তির অন্তর কখনো ভেঙে যায় না, কারণ সে জানে আল্লাহই সেরা বিচারক এবং তিনি প্রতিটি অবিচারের সঠিক প্রতিকার দেবেন। ক্ষমাশীলতা কেবল ব্যক্তিগত সম্পর্কই নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রযোজ্য। এটি মনকে প্রশান্ত রাখে, মানসিক চাপ কমায় এবং মানুষের সঙ্গে সম্পর্ক মজবুত করে। আল্লাহর জন্য ক্ষমাশীল হওয়া মানে জীবনকে সহজ, শান্ত এবং বরকতময় করে তোলা।
সুতরাং ক্ষমাশীলতার মাধ্যমে একজন মানুষ কেবল নিজের আত্মাকে শক্তিশালী করে না, বরং আল্লাহর দৃষ্টিতে বিজয়ী হয়ে ওঠে এবং চূড়ান্ত শান্তি ও বরকত অর্জন করে।
৬. বিনয় ও নম্রতা, অহংকারের বিপরীতে আল্লাহর ভালোবাসা। আল্লাহ অহংকার পছন্দ করেন না। তিনি গর্বিত ও অহংকারী মানুষের প্রতি করুণা প্রদর্শন করেন না। আল্লাহ বলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আর তুমি মানুষের দিক থেকে তোমার মুখ ফিরিয়ে নিও না, আর জামিনে দম্ভ ভরে চলাফেরা করো না। নিশ্চয়ই আল্লাহ কোনো দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না। সূরা লুকমান আয়াত ১৮। নম্রতা হল এমন এক গুণ যা মানুষের অন্তরকে প্রশান্ত করে এবং তাকে মহান করে তোলে। এটি কেবল বাহ্যিক আচরণ নয়, বরং হৃদয়ের অভ্যন্তরীণ মানসিকতার প্রতিফলন। একজন নম্র মানুষ কখনো নিজের মর্যাদা দেখানোর জন্য অহংকার প্রদর্শন করে না, বরং সে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য নিজেকে ছোট করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নম্রতার চূড়ান্ত উদাহরণ। তিনি সর্বশ্রেষ্ঠ মানুষ ছিলেন, অথচ নিজের উটের লাগাম নিজেই ধরতেন, সাধারণ মানুষের সঙ্গে মাটিতে বসে খেতেন এবং সর্বদা বিনয়ের সঙ্গে আচরণ করতেন। তার নম্রতা এতটাই প্রভাবশালী ছিল যে মানুষের হৃদয় সহজেই তার প্রতি আকৃষ্ট হতো। যে ব্যক্তি নম্র থাকে, সে মানুষের কাছে প্রিয় হয়ে ওঠে। অহংকারের বদলে বিনয় তার চরিত্রকে আলোকিত করে। আল্লাহ এমন মানুষের মর্যাদা এমনভাবে বাড়ান যে সে নিজেও অবাক হয়ে যায়। তার জীবন প্রভুর নির্দেশনা ও বরকতের ছায়ায় পূর্ণ হয়। তুমি যদি মানুষের সামনে নিজেকে বড় না ভাবো, বরং প্রতিটি নেয়ামতের জন্য আল্লাহর কাছে মাথা নত করো, তাহলে আল্লাহ তোমাকে এমন উচ্চতায় পৌঁছে দেবেন যা তুমি কল্পনাও করতে পারো না। বিনয় ও নম্রতা শুধু আল্লাহর প্রিয় বান্দাদের চিহ্ন নয়, এটি জীবনের সব সম্পর্ককে মজবুত করে, হৃদয়কে প্রশান্ত করে এবং মানুষকে আধ্যাত্মিকভাবে সমৃদ্ধ করে। অতএব অহংকারের বিপরীতে বিনয় ও নম্রতা জীবনের চূড়ান্ত শক্তি। যারা এই গুণগুলো ধারণ করে, আল্লাহ তাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য, মর্যাদা এবং চিরন্তন শান্তি প্রদান করেন। ৭. নামাজ ও আল্লাহর শ্রমণে স্থিরতা, বিজয়ের মূল চাবি। সব গুণের মূল ভিত্তি হল আল্লাহর সঙ্গে সংযোগ, আর সেই সংযোগের সবচেয়ে শক্তিশালী মাধ্যম হল নামাজ। নামাজ কেবল ফরজ ইবাদাত নয়, এটি হল আত্মার অক্সিজেন, যা হৃদয়কে প্রশান্তি, মনকে স্থিরতা এবং জীবনকে দিশা দেয়। নিয়মিত নামাজ শুধু আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যম নয়, বরং এটি মানুষকে জীবনের সঠিক পথে চলতে সাহায্য করে। নামাজ আমাদের দৈনন্দিন জীবনকে সংগঠিত করে, মনকে প্রশান্ত রাখে এবং আমাদেরকে অন্যায়, মিথ্যা ও ক্ষতিকর কাজ থেকে বিরত রাখে।
নামাজে স্থিরতা আনলে জীবনের প্রতিটি সিদ্ধান্তে আল্লাহর দিক নির্দেশনা পাওয়া যায়। যখন তুমি সিজদায় বসে আল্লাহর সামনে কাঁদো, তখন তোমার অন্তরের আকুলতা সরাসরি আল্লাহর কাছে পৌঁছে যায়। ফেরেশতারা সেই মুহূর্তের সাক্ষী থাকে এবং তুমি কখনো একা নয়, আল্লাহ সর্বদা তোমার সঙ্গে থাকেন। নামাজ শুধু আধ্যাত্মিক প্রশান্তি নয়, এটি জীবনের সব ক্ষেত্রেই শক্তি ও স্থিরতা প্রদান করে। যে ব্যক্তি নিয়মিত নামাজে মনোযোগী ও স্থির থাকে, আল্লাহ তার জীবনকে এমনভাবে পরিচালিত করেন যা তাকে প্রতিটি পরীক্ষায় জয়ী করে। অতএব নামাজ ও আল্লাহর শ্রমণে স্থিরতা হল জীবনের চূড়ান্ত চাবিকাঠি। এটি একদিকে আত্মাকে শক্তিশালী করে, অন্যদিকে আল্লাহর কাছ থেকে বিজয়ের প্রতিশ্রুতি নিশ্চিত করে। যে ব্যক্তি এই স্থিরতা অর্জন করে, সে জীবনের প্রতিটি লড়াইতে জয়ী হয় এবং আল্লাহর দৃষ্টিতে সম্মানিত হয়।
প্রিয় মুমিন ভাই ও বোন, আল্লাহর প্রতিশ্রুতি কখনো মিথ্যা হয় না। আল্লাহর প্রতিশ্রুতি চিরন্তন সত্য। কোনো পরিস্থিতি বা মানুষের অসঙ্গতি তা বদলায় না। আল্লাহ বলেন, ওয়াদাল্লাহি লা ইউখলিফুল্লাহু ওয়াদাহু ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আল্লাহর ওয়াদা, আল্লাহ তার ওয়াদা খেলাফ করেন না, কিন্তু অধিকাংশ লোক জানে না। সূরা রুম আয়াত ৬। যদি তুমি এই ৭টি গুণ ধারণ করো, Tawakkul, ধৈর্য, কৃতজ্ঞতা, সততা, ক্ষমাশীলতা, বিনয়, নামাজে স্থিরতা, তাহলে আল্লাহর প্রতিশ্রুতি তোমার জীবনে বাস্তব হয়ে উঠবে। হয়তো এখন তুমি কষ্টের মধ্যে আছো, হয়তো মানুষ তোমাকে অবহেলা করেছে, কিন্তু মনে রেখো, আল্লাহ কখনো তার প্রিয় বান্দাকে পরাজিত হতে দেন না। এই গুণগুলো তোমার অন্তরকে শক্তিশালী করে, মনোবলকে অটুট রাখে এবং জীবনের প্রতিটি পরীক্ষায় জয়ী হবার প্রস্তুতি দেয়। তুমি দেখবে, প্রতিটি কষ্ট, প্রতিটি আঘাত এবং প্রতিটি হতাশা আল্লাহর পরিকল্পনার অংশ, যা একদিন তোমার জীবনের সবচেয়ে সুন্দর শিক্ষা ও উপহার হয়ে ফিরে আসবে। তোমার জন্য এমন এক সময় আসবে যখন তুমি পেছনে ফিরে তাকিয়ে বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহর পরিকল্পনাই ছিল আমার জীবনের সবচেয়ে সুন্দর উপহার। জীবনের প্রতিটি বাঁকে আল্লাহকে স্মরণ করো। তুমি হয়তো একা লড়ছ, কিন্তু তুমি একা নও। এই ৭টি গুণ যদি তোমার মধ্যে থাকে, তাহলে তুমি নিশ্চিতভাবে জয়ী হবে, দুনিয়াতেও আখেরাতেও। কারণ আল্লাহর প্রতিশ্রুতি কখনো ব্যর্থ হয় না। প্রতিটি চেষ্টা, প্রতিটি ধৈর্য, প্রতিটি নামাজ এবং প্রতিটি সৎ কর্ম আল্লাহর সাহায্য ও বরকতের সাথে মিলিত হয়ে তোমাকে চূড়ান্ত বিজয়ী বানাবে।
মনে রেখো, আল্লাহর সাথে সংযোগই জীবনের চূড়ান্ত শক্তি। এই ৭টি গুণকে হৃদয়ে ধারণ করো, আল্লাহর ওপর বিশ্বাস রাখো এবং প্রতিটি দিনকে আল্লাহর সন্তুষ্টির জন্য উৎসর্গ করো, তাহলে জয় তোমার নিশ্চিত। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।